তো গাইস
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম তো আপনাদের সাথে।
শীত ধরে বুঝছি, তার জন্য ফুলাতা গেঞ্জিটা পরে আসলাম।
আসলে আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, ঠান্ডা লাগবেই কারণ
ফালাও সমস্যা নেই।
আমাকে ডাকে না।
না না, আমার ওটা পোকে
তো আবহাওয়াটা খুবই সুন্দর, সকালে বৃষ্টি হয়েছে, হয়তো আবারও হবে বৃষ্টি এরকম, হয়তো আমি আশা করি হয়তো আরো 2-3 দিন এরকম থাকবে নিম্নচাপের মতো।
বৃষ্টি 2-3 দিন বলতে গেলে
কিন্তু আবহাওয়াটা আসলে খুবই ভালোই লাগে, একটু একটু ঠান্ডা,
এই সাইড দিয়ে সাপ হয়ে যাইতেছে আমার মনে হয়। দেখো ওই সাইড দিয়ে দেখো, মানে আবহাওয়া
সাপ যতই হোক কিন্তু
বৃষ্টির টাইম লাগে না আর কি।
টাইম লাগে না। আমি আবার আবার আমি দেখছি যে দেখবা তো যখন মেঘ হয় প্রচুর তখন কিন্তু বৃষ্টি হয় না, ওই মেঘটা যখন একদম কাইটা যায় তখন দেখবা বৃষ্টি নামে। আমি অনেক খেয়াল করে দেখছি এটা আর কি, এটাই হয় বেশিরভাগই।
হুম,
আর যে এখন যেটা আছে এটা হলো তোমার নিম্নচাপের মতন, এটা বৃষ্টির যে ওইরকম তো আছেই, কিন্তু এটা আর কি নিম্নচাপের মতন যে সবকিছু ধবধবা।
গ্যারান্টি নাই। আমার মনে হয় কাইটা যাই হোক বৃষ্টি গ্যারান্টি।
আসলে রোজার মধ্যে এরকম আবহাওয়াটাই প্রয়োজন, কারণ সবাই রোজা রাখে,
হ্যাঁ, আমার মনে হয় এই আবহাওয়াটা থাকলে সবাই মানে যারা মুরব্বী যারা আছে তাদের গরমে মনে করো যে অনেক সমস্যা হয়।
তার মধ্যে কারেন্টেও অনেক সমস্যা করে এই সময়টা।
হুম,
আমি আমাদের এদিক দিয়ে, আপনাদের ওইদিকে করে কিনা আমি হয়তো বলতে পারবো না, কিন্তু আমাদের এদিক দিয়ে কারেন্টে প্রচুর পরিমাণ সমস্যা করে। দেখা যায় যে ইফতারের সময় কারেন্ট জায়গা, তারপরে মোরা সেহরির সময় কারেন্ট জায়গা, নামাজের সময় কারেন্ট জায়গা, মানে কি হট not current চলে যায়।
আমাকে ওই দিক দিয়ে গেছে প্রচুর।
তো আর এই যে এরকম যদি আবহাওয়া থাকে তাহলে মানুষের আর কোনো কষ্ট হবে না রোজা রাখতে, এবং কি কাজ কাম করতেও কোনো সব দিক দিয়েই তারা।
সুবিধা হবে।
আবহাওয়াটা আবার তোমার এরকম যদি লং টাইম থাকে, যেমন কালকে ছিল আজকে আছে, বা কালকে গতকালকেও থাকবে, ধরো 3 দিন যদি থাকে তাহলে পারফেক্ট। যদি এই নিম্নচাপটাই ধরো তোমার মোটামুটি সপ্তাহানি থাকে তাহলে আবার কষ্ট হয়ে যাবে মানুষের, প্রচুর কষ্ট হয়ে যাবে। কারণ কি তাই কি জানো, দেখা যাবে যে অনেক মানুষ আছে তারা রাজের কাম, তারপরে অনেক রকমের কাজ করে, তারা কিন্তু আর তখন কাজ করতে পারবো না।
ওই যে হ্যাঁ হ্যাঁ বুঝছি, ওই যে ধান খেতে মানে কৃষিকাজ যারা করে তা করে কষ্ট হবে।
দেখা যাচ্ছে যে আবার সামনেও ঈদ আছে, তো সবারই টাকা পয়সার প্রয়োজন।
হুম।
তো একদিকে ভালো আবার একদিকে খারাপ।
হ্যাঁ,
যদি এরকম ভাবে একদিন বা 2 দিন বা 3 দিন থাকে নিম্নচাপ, তাহলে কোনো সমস্যা নাই আমি মনে করি। যে 2-3 দিন মানুষ একটু রেস্ট টেস্ট নিল বা এই নিম্নচাপের ভিতর দিয়েও কাজ করতে পারবে। কিন্তু তো তোমার যখন ১ সপ্তাহ বা ১০ দিন যদি এরকম থাকে তাহলে কিন্তু তারা আর কাজ করতে পারবে না, সম্ভবই না।
আমাদের মতো কাজ থাকলে সবাই করতে পারবে।
কারণ এরকম থাকলে দেখা যাবে যে তোমার কখন বান বৃষ্টি নামে কাজ করতে পারবো না।
হুম।
তারপর অনেক গরিব মানুষ আছে, তার মধ্যে দেখা গেছে যে অনেক ফসল আছে, যে যেমন আমাদের এখন কিন্তু কোনো চিন্তা নাই, টেনশন নাই যে আমাদের কোনো ফসল টসলও চাষবাসেরই নাই বা কোনোই নাই, আমরা সুখী।
কোনো আমরা সুখী, হ্যাঁ,
আমরা চিন্তা করি যে এরকম যদি নিম্নচাপ ১০ দিনও থাকে তাও আমাদের সমস্যা নাই।
সমস্যা নেই।
কিন্তু আসলে এরকম যদি আসলে থাকে আমাদের হয়তো সুবিধা, কিন্তু আমাদের আশেপাশে বা আহের বাহির দিয়ে যে তোমার মধ্যবিত্ত বা গরিব কিছু লোক আছে, যেমন আমরা মধ্যবিত্ত, কিন্তু তারপরেও আমাদের যে কাজটা, এই কাজটার মধ্যে তোমার এই বৃষ্টি পাবো না,
বৃষ্টি ঝড় তুফানে পাবো আমরা যদি রুমের ভিতরে করি
কিচ্ছুই পাবো না। হয়তো রুমের ভিতরে কাজ করি, এই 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 কাজ বাদে যদি আমি অন্য কাজে যাই তখনই কিন্তু আমার কষ্ট হয়ে যাবো না।
কষ্ট হয়ে যাবো।
যেমন এখন তো আমরা এই যে বসে বসে হয়তো কথা বলতে পারি, যে রুমের ভিতরে বা বিল্ডিং এর ছাদের নিচে কথা বলতে পারি।
থাকতে কথা বলতে পারি।
কিন্তু যখনই তোমার মনে করো যে এই কাজটা আমাকে শর্ট ফিল্মের হইতো, তখন কিন্তু আর আমরা কাজ করতে পারতাম না, সম্ভবই হইতো না।
হুম। সম্ভবই না কোনো দিক দিয়ে না।
তো আসলে একদিক দিয়ে বৃষ্টি প্রয়োজনও, আবার আরেক দিক দিয়ে বৃষ্টি মনে করো যে ক্ষতিও।
সামান্য একটু ঘুরানি ঘুরানি বৃষ্টি,
তো তো আমি মনে করি যে যেহেতু বৃষ্টি বা কিছু যদি হয় তাহলে ২ দিন বা একদিন থাইকাই জানি আল্লাহ তাআলা শেষ করে, বা গরিব মানুষ বা মধ্যবিত্ত আমাদের মতন ফ্যামিলিদের যে যাতে জানি বাঁচায়।
সামান্য বৃষ্টি ফোড়া পড়লে। হুম।
আর অনেক ফসল আছে যে তোমার এই বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাবে অনেক। আবার একটা দিক দিয়ে, আবার একটা দিক, আবার একদিকে তোমার ফসল।
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।